আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্না সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা, সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, আমার সেই বিষয়টি হলো কেয়ামতের আলামত, অর্থাৎ কেয়ামতের নিদর্শন আলামত সম্পর্কে আপনাদের সম্মুখে ইনশাআল্লাহুল আজিজ আমি আলোচনা করব। আমরা সকলে জানি এই কেয়ামতের আলামত সম্পর্কে জানা প্রত্যেকটা মুসলমান ভাইয়ের জন্য এটা জরুরি। কেয়ামত এমন এক সত্য যেটা অবশ্যই অবশ্যই আসবে, যা কোরআন ও হাদিস আমাদেরকে বারবার সতর্ক করেছে বিভিন্ন রকম আলামত ও ইঙ্গিত দিয়ে। কিয়ামত আসবেই, অনুষ্ঠিত হবেই, ঘটিত হবেই, যেটা বারবার কোরআন ও হাদিস আমাদেরকে সতর্ক করেছে বিভিন্ন প্রকার আলামত দিয়ে। তো আসুন আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কিয়ামতের দুটি ধাপ রয়েছে। প্রথম যে বিষয়টি হলো যেটাকে বলা হয় সুগরা আলামত, ছোট ছোট কিয়ামতের নিদর্শন দিয়ে। আর দ্বিতীয় ধাপে যে বিষয়টি আপনাদের সম্মুখে আমি আলোচনা করব সেটাকে বলা হয় কুবরা আলামত, বড় আলামত। তাহলে আমরা সর্বপ্রথম ছোট আলামত সম্পর্কে জানব, দ্বিতীয়ত আমরা জানব বড় আলামত সম্পর্কে। আপনারা দেখবেন যেটা দুনিয়ার বুকে ইতিপূর্বে দেখা গিয়েছে, যার ইঙ্গিত আমরা পেয়েছি ছোট ছোট আলামতের মধ্যে, সেইগুলো রিসার্চ করে করে আপনাদের সম্মুখে আমি এখন তুলে ধরছি। আমরা শুরু করছি ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুনিয়াতে আগমন করা, জন্ম করা, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন তাকে যে প্রেরণ করেছিলেন, পাঠিয়েছিলেন, এটাই কিয়ামতের ছোট আলামতের মধ্যে এটাও একটি আলামত। সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে প্রায় 1500 বৎসর পূর্বে কিয়ামতের আলামত শুরু হয়েছে ছোট ছোট নিদর্শনের মধ্যে। এটাও একটা নিদর্শন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বে কারীম দুনিয়াতে যে পাঠিয়েছিলেন, এটাই কিয়ামতের একটি ছোট আলামত। আমরা সকলে এটা জানি যে নবীর দরজা আল্লাহ তাআলা আমাদের নবীকে দিয়ে, শেষ জামানার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা খতম করেছেন। আর কোনো নবী দুনিয়াতে আল্লাহ তাআলা প্রেরণ করবেন না, পাঠাবেন না। তবে এটাও একটি আলামতের মধ্যে, এটাও একটি আলামত। দ্বিতীয় আলামত আমরা শুনব যে দেখবেন সমাজে মসজিদগুলোকে সাজানো হবে, আলেমের সংখ্যা কমে যাবে, জাহিলরা সমাজের নেতা হবে।
এটা কেয়ামতের ছোট নিদর্শনের মধ্যে, আলামতের মধ্যে এটাও একটি আলামত, যেটা বর্তমান সময়ে আমাদের সম্মুখে জ্বলজ্বল করছে। আলেমের সংখ্যা এখন কমে যাবে ধীরে ধীরে, জাহিলরা সমাজের নেতৃত্ব করবে, জাহিলরা তারা নেতা হবে, এটা তো বাস্তব। মসজিদগুলোকে সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মসজিদে দেখবেন টাইলস থেকে শুরু করে মার্বেল থেকে শুরু করে মসজিদের পায়খানা, অজুখানা, বাথরুম সব কিছু শুরু করা হবে, মসজিদগুলোকে সাজানোও হবে, কিন্তু তাতে কোনো প্রকার কোনো হেদায়েত থাকবে না। চতুর্থ নম্বর আলামত বা তৃতীয় নম্বর আলামত আমরা ধরে নিতে পারি যে সন্তান মায়ের অবাধ্য হবে, সন্তান মায়ের কথা শুনবে না, অথচ সে তার পিতামাতার চেয়েও সে বেশি তার বন্ধুর কথাকে প্রাধান্য দেবে। এটাও কেয়ামতের একটি আলামত। সমাজে মদ, মদ্যপান, গান বাজনা, অশ্লীলতা এটা ছড়িয়ে পড়বে। এটা আমাদের সম্মুখে বর্তমান সময়ে জ্বলজ্বল করে একজন মুসলমানের ছেলে, সে সময় হলে তাকে দেখা যায় সে বক্স বাজিয়ে গান বাজনা এ সমস্ত জিনিস থেকে সে দূরে থাকে না, সে গান বাজনা মদ্যপান থেকে শুরু করে সব কিছু করে। এটা কেয়ামতের আলামত। এটা ছোট একটি নিদর্শনের মধ্যে এটাও একটি আলামত যে মানুষ কেয়ামতের পূর্বে এই মদ্যপানের হার বেড়ে যাবে, গান বাজনাতে মানুষ মত্ত থাকবে। এটা আমাদের সম্মুখে বর্তমান সময় এটা জ্বলজ্বল করছে। কেয়ামতের পূর্বে দুর্ভিক্ষক দেখা দিবে, ভূমিকম্পিত হবে, ভূমিকম্প হবে, হঠাৎ মানুষের মৃত্যু হবে। এগুলো ছোট নিদর্শনের মধ্যে যে কথাগুলি আপনাদেরকে বললাম, এগুলো ছোট নিদর্শনের মধ্যে ছোট ছোট এগুলো নিদর্শন ছিল। এখন আমরা জানব কেয়ামতের বড় নিদর্শন কি, কেয়ামতের আলামতের বড় নিদর্শন কোন কোনগুলি, এই বিষয়গুলি আমরা এখন আপনাদের সম্মুখে আলোচনা করব দ্বিতীয় পর্বে। আমরা এখন জানব যে কেয়ামতের বড় আলামত কি, যেটাকে বলা হয় কুবরা আলামত, বড় নিদর্শন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কিয়ামতের পূর্বে দাজ্জালের আগমন হবে এক চোখ বিশিষ্ট। এটা দুনিয়ার জন্য হবে সবচাইতে বড় একটা ফিতনা। দাজ্জালের আগমন হবে এক চোখ বিশিষ্ট, যার চক্ষু দেখে মানুষ অল্প ঈমান হলে যার চক্ষু দেখে মানুষ ভয় করবে। তো দাজ্জালের আগমন হওয়া, দুনিয়াতে আসা, এটা বড় একটা ফিতনা, এটা বড় একটা কেয়ামতের আলামত, এটা বড় একটা কেয়ামতের জন্য নিদর্শন। দ্বিতীয়ত, ইমাম মাহদি তার আগমন হবে, তিনি আসবেন, যিনি গোটা বিশ্ব, যিনি গোটা দুনিয়ার মুসলিমদের নেতা হবে। আর তৃতীয়ত, হযরত ঈসা আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আগমন করবেন, তিনি আসবেন, তিনি রাজত্ব করবেন, তিনি মুসলমানদের হয়ে লড়বেন, তিনি দাজ্জালকে তিনি হত্যা করবেন। চতুর্থ, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, সেই দিন আর তওবা কবুল করা হবে না। কি হবে? পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, সেই দিন আর তওবা কবুল করা হবে না। কিয়ামতের পূর্বে একটি হাওয়া আসবে, একটি ঝড় হবে। এই বড় আলামতের মধ্যে এটা বলা হয়েছে যে ঝড়টি কখনো পশ্চিম দিক থেকে উঠবে, কখনো আরব দিক থেকে উঠবে। আবার এটাও বলা হয়েছে যে কালো মেঘ আগুন দিয়ে পুরো আকাশকে ঢেকে ফেলা হবে। এগুলো হচ্ছে কেয়ামতের আলামতের মধ্যে বড় বড় আলামত। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এই ঘটনা থেকে, এই কেয়ামতের আলামত সম্পর্ক থেকে যে বিষয়টি আমরা বুঝলাম, শুনলাম, জানলাম, আমাদেরকে এখন বেশি বেশি করে এই বিষয়টি জানার পরে, বোঝার পরে আমাদেরকে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে, আল্লাহর দিকে রুজু হতে হবে, নামাজ পড়তে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম আহকামগুলো আমাদেরকে দিয়েছে সেইগুলোকে আমাদের সকলকে মেনে চলতে হবে। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই আপনারা পেতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।